প্রার্থনা বা যাগযজ্ঞে কি ফল লাভ হয়? এই প্রার্থনা বা যাগযজ্ঞ জাতীয় জিনিসগুলো বিশ্বজুড়ে প্রচলিত সমস্ত ধর্মগুলিরই একটি অবিচ্ছেদ্য বৈশিষ্ট্য। বলা যেতে পারে ধর্মগুলি টিকেই আছে যে সমস্ত বিষয়ের উপর ভিত্তি করে, তার মধ্যে অন্যতম হল এসব প্রার্থনা। বিভিন্ন ধর্মের প্রার্থনা পদ্ধতি বিভিন্ন, তবে একটা বিষয়ে সমস্ত প্রাতিষ্ঠানিক ধর্মে বিশ্বাসী মানুষই একমত, ঠিকমতো প্রার্থনা করলে ফল লাভ অবশ্যম্ভাবী। হাতে গোনা কয়েকটি ধর্ম বাদ দিলে প্রায় সমস্ত ধর্মেই ঈশ্বরের কথা বলা হয়েছে, যাকে প্রার্থনায় তুষ্ট করতে পারলে তিনি মানুষের কামনা বাসনা পূরণ করেন। যাগযজ্ঞ, মানত করা ইত্যাদি নানান রকমভাবে এই প্রার্থনা করা হয়। কিন্তু ধর্মীয় প্রার্থনায় কি আদৌ কোনো ফল লাভ হয়? বিশ্বাসীরা অবশ্যই বলবেন হ্যাঁ, অবশ্যই হয়। অবিশ্বাসীরা বলবেন সব ঝুট। এইসব তর্কের মীমাংসা হওয়া খুবই দুঃসাধ্য। তাই তর্কে না গিয়ে খোলা মনে একটু দেখে নেওয়া যাক প্রার্থনায় আদৌ ফল লাভ হয় কিনা। সুরেশবাবু ব্যাংকের কর্মী। প্রথম সন্তান মেয়ে হবার দু বছর পরে আবারও সন্তান সম্ভবা স্ত্রী মিনতি দেবী। সুরেশবাবুর একান্ত ইচ্ছা এবার একটি ছেলের মুখ দেখবে। পাড়ার এক বয়স্ক মহিলার পরামর্শ মতো এক জাগ্রত কালীর থানে মানত করলেন সুরেশবাবু পুত্র সন্তানের জন্য। এর কয়েক মাস পরেই স্ত্রীর প্রসব বেদনা উঠল। মিনতি দেবীর কোল আলো করে এলো এক ফুটফুটে পুত্র সন্তান। মায়ের কৃপায় বিগলিত সুরেশবাবু সেই সপ্তাহেই ছুটলেন মানত পূর্ণ করতে। মাঝবয়সী বিজনবাবু ইদানিং খুব গ্যাস অম্বলে ভুগছেন। ওষুধ খেয়েও বিশেষ কোনো কাজ হচ্ছে না। অফিসের দত্তদার পরামর্শ অনুযায়ী হুগলির এক বিখ্যাত ঠাকুরের চরণামৃত পরপর তিন দিন সকালে খালি পেটে খেলেন বিজনবাবু। আর তারপরেই ম্যাজিক, গ্যাস অম্বল যেন মন্ত্র বলে অনেকটাই কমে গেল। ঠাকুরের এহেন কৃপায় বিজনবাবু একটি ছবি বাঁধিয়ে রেখেছেন ঠাকুর ঘরে। নিত্য এখন সেই ছবিতে ফুলমালা দেন তিনি। প্রদীপ বছর ছাব্বিশের এক বেকার যুবক, অনেক চাকরির পরীক্ষায় বসেছে, কিন্তু বেড়ালের ভাগ্যে শিখে ছেড়েনি। বাড়ির লোক অনেকবার বলেছে ভালো দেখে একটা পুজো দিতে ঠাকুরের কাছে, কিন্তু যুবক প্রদীপ রক্তের জোরে সেসবকে এতদিন উপহাসই করে এসেছে। অবশেষে একদিন বাড়ির জোড়াজুড়িতে ঠাকুরের কাছে পুজো দিয়ে বুক পকেটে প্রসাদী ফুল এবং বেলপাতা নিয়ে চাকরির পরীক্ষায় বসল প্রদীপ। আর এবারেই হলো বাজিমাত। লিস্ট বেরোতে দেখা গেল জলজল করে জ্বলছে প্রদীপের নাম। উপরের ঘটনাগুলির মতো ঘটনা অহরহ হয়ে চলেছে আমাদের চারপাশে। আর এগুলোকে হাতিয়ার করেই দৈব বিশ্বাসীরা প্রশ্ন তুলে দেন যুক্তিবাদীদের দিকে। প্রার্থনায় যদি ফল লাভ নাই হবে, তাহলে উপরের ঘটনাগুলোর ব্যাখ্যা কি? আছে এসবের কোনো উত্তর অবিশ্বাসী নাস্তিকদের কাছে? বিষয়টিকে ভালোভাবে বুঝতে উপরের ঘটনাগুলির কাটাছেড়ায় আসা যাক এবার। কিভাবে পূরণ হয়েছিল উপরের প্রার্থনাগুলো? আসলে প্রার্থনায় সেই সব চাহিদায় পূরণ হয় যেগুলো এমনিতেই পূরণ হওয়া সম্ভব ছিল। মাঝখান থেকে নাম হয় প্রার্থনার। আপনি যদি উপরের দিকে একটা কয়েন ছুঁড়ে প্রার্থনা করেন হেড পড়ার, তাহলে প্রার্থনায় ফল লাভের সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। প্রার্থনা করলেও হেড পড়ার চান্স ছিল ওই ফিফটি পার্সেন্টই, কিন্তু প্রার্থনা করায় নাম হয়েছে প্রার্থনার। কিন্তু আপনি যদি কয়েন ছুঁড়ে প্রার্থনা করেন, হেড ও টেল উভয়ই একসঙ্গে পড়ার তাহলে আপনার প্রার্থনা পূরণ হবার সম্ভাবনা জিরো পার্সেন্ট। সে আপনি যতই ভক্তি ভরে আপনার ঈশ্বরকে ডাকুন না কেন, কারণ বাস্তবত হেড ও টেল একই সাথে পড়া সম্ভব নয়। একইভাবে আপনি যদি ভারত পাকিস্তান খেলার সময় আপনার ভগবানকে ডাকেন আপনার দেশকে জেতানোর জন্য, তাহলেও আপনার প্রার্থনা পূরণ হবার সম্ভাবনা ফিফটি পার্সেন্ট। কিন্তু আপনি যদি প্রার্থনা করেন দুটো দেশই জেতার, তাহলে আপনার প্রার্থনা পূরণ হবার সম্ভাবনা জিরো পার্সেন্ট, কারণ দুটো দেশের একসাথে জেতা বাস্তবে সম্ভব নয়। উপরের উদাহরণগুলিতে তাই হয়েছে। সুরেশবাবু মানত না করলেও তার পুত্র সন্তান হতে পারত, মানত করায় নাম হয়েছে মানতের। বিজনবাবু একই সাথে চরণামৃতও খেয়েছেন আর ওষুধও খেয়েছেন, রোগ সারায় নাম হয়েছে চরণামৃতের। শুধু বিজনবাবু নন, অধিকাংশ রোগী এটা করেন। আধুনিক চিকিৎসা ও দৈব পদ্ধতি উভয়েরই সাহায্য গ্রহণ করেন। রোগ সারলে নাম হয় দেবতার, আর না সারলে ডাক্তারদের ব্যর্থতা। আজ অবধি কোনো ঈশ্বর বিশ্বাসী মানুষকেই দেখিনি ঈশ্বরের ক্ষমতার উপর ভরসা করে চিকিৎসা না করিয়ে কেবল প্রার্থনা বা চরণামৃত বা মাদুলি তাবিজের ভরসায় পড়ে থাকতে। এটাই এদের ভণ্ডামি। অবশ্য কোনো কোনো ক্ষেত্রে ওষুধ না খেয়ে কেবল চরণামৃত খেয়েও রোগ সারতে পারে। বিজ্ঞানসম্মত কারণও আছে তার। যে কোনো চিকিৎসক মাত্রই জানেন আমাদের দেহের অনেক রোগী সারানো যায় কোনো ওষুধ ছাড়াই, কেবল মনের বিশ্বাসকে কাজে লাগিয়ে, যাকে প্লেসবো এফেক্ট বলা হয়। কেবলমাত্র মনের বিশ্বাসকে কাজে লাগিয়েই গ্যাস, অম্বল, হাঁপানি, নানা স্থানে ব্যথা ইত্যাদি নানান রকম রোগ নিরাময় বা প্রশমন সম্ভব। আসলে চরণামৃতের ঔষধি গুণ নয়, এক্ষেত্রে চরণামৃতের প্রতি রোগীর বিশ্বাসই তাকে সুস্থ হতে সাহায্য করেছে। প্রদীপের ঘটনাটির ব্যাখ্যাও একই। ফুল বেলপাতা ছাড়াও প্রদীপের সফল হবার সম্ভাবনা ছিলই, কিন্তু সফল হওয়ায় নাম হয়েছে ঠাকুরের প্রার্থনার। তাহলে কিভাবে মিথ্যা প্রমাণ করা যাবে প্রার্থনার শক্তিকে? এটা খুবই সোজা। এমন কিছু প্রার্থনা করুন যেগুলো এমনিতেই সফল হবার সম্ভাবনা শূন্য, তাহলেই দেখবেন ঈশ্বর আর সাড়া দিচ্ছেন না প্রার্থনায়, তা সে যত জাগ্রত দেবতাই হোক না কেন। যেমন আপনি আপনার মন মতো যে কোনো দেবতার কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করুন, ভারত যেন আগামী অলিম্পিকে সবচেয়ে বেশি পদক লাভ করে। দেখবেন প্রার্থনায় আর কোনো ফল হচ্ছে না, ভারত পদক তালিকায় পড়ে থাকবে সেই সবার শেষেই। কিংবা প্রার্থনা করুন আগামী পাঁচ বছরের মধ্যে যেন ভারত থেকে সমস্ত দারিদ্র্য, অনাহার ও বেকারত্ব দূর হয়ে যায়। এবারও দেখবেন কোনো ঈশ্বরই আর সাড়া দিচ্ছেন না আপনার প্রার্থনায়, কারণ এই দাবিগুলো বাস্তবে মেটা সম্ভব নয়। ওই হেড আর টেল একসাথে পড়ার মতোই। আর তাই এখানে প্রার্থনার শক্তিও ফেল করে যায়। এটাই হলো বাস্তব। অর্থাৎ এই আলোচনা থেকে প্রমাণিত, প্রার্থনার ফলে কেবল সেই সব দাবিগুলোই যেগুলো এমনিতেও ফলার সম্ভাবনা ছিল সেগুলোই ফলে। প্রার্থনার ভূমিকা বাস্তবে শূন্য। এরপরও যদি কেউ প্রার্থনার শক্তি নিয়ে কুতর্ক করতে আসেন, তাহলে তার কাছে উদাত্ত আহ্বান থাকবে প্রার্থনার সাহায্যে আগামী দশ বছরের মধ্যে ভারতকে ফুটবলে বিশ্বকাপ জেতানোর, বা প্রার্থনার সাহায্যে পাঁচ বছরের মধ্যে দেশ থেকে সমস্ত দারিদ্র্য, অনাহার, বেকারত্ব দূর করতে পারার। যদি পারেন তাহলে যে কোনো কট্টর নাস্তিকও মেনে নেবে ধর্মীয় প্রার্থনায় সত্যিই ফল লাভ হয়। আর যদি না পারেন তাহলে মেনে নিন প্রার্থনা কেবল মনের শান্তি বিশেষ, প্রার্থনার মাধ্যমে বাস্তবে কোনো ফল প্রদান সম্ভব নয়।